ঘন কুয়াশার কারণে ১৯ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা। কলকাতাগামী রাস্তায় ধীর গতিতে চলা ডাম্পারের পিছনে পরপর ধাক্কা মারল তিনটি গাড়ি। ঘটনায় জখম হয়েছেন ১০ জন, তার মধ্যে একজনের অবস্থা অত্যন্ত গুরুতর। সকলকেই উদ্ধার করে পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি ঘটেছে ১৯ নম্বর জাতীয় সড়কে পূর্ব বর্ধমানের জামালপুরের মুসুন্ডা সংলগ্ন এলাকায়। ঘটনার পরেই জামালপুরের আজাপুর সাব ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জ সহ বিশাল পুলিশ বাহিনী পৌঁছয় ঘটনাস্থলে। আহতদের উদ্ধার করে। আহতদের মধ্যে দুজন শিশুও রয়েছে। অবরুদ্ধ হয়ে থাকা জাতীয় সড়কে যান চলাচল থমকে যায়। স্বাভাবিক করতে ক্রেনের মাধ্যমে দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে অন্যত্র সরিয়ে স্বাভাবিক করা হয় যানবাহন চলাচল। যদিও ডাম্পার সেটি চলে গিয়েছে ঘটনাস্থল থেকে। বর্ধমান থেকে কলকাতা অভিমুখে রাস্তায় যাওয়ার সময় এই দুর্ঘটনাটি ঘটে। জাতীয় সড়কে কলকাতাগামী রাস্তায় একটি ডাম্পার ধীর গতিতে যাচ্ছিল ঘন কুয়াশার কারণে। পিছন থেকে মাছ বোঝাই একটি গাড়ি ডাম্পারের পিছনে সজোরে ধাক্কা মারে, তার পিছনে ধাক্কা মারে একটি চার চাকা গাড়ি। এই একই সময়ে আরও একটি গাড়ি পিছন থেকে এসে সজোরে ধাক্কা মারলে এই পরপর ধাক্কায় বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। একদম পিছন থেকে আসা গাড়িটিতে একাধিক যাত্রী ছিল, তারা জখম হয়েছেন, তার মধ্যে দুজন শিশুও রয়েছে। অধিকাংশই হুগলির ভদ্রেশ্বরের বাসিন্দা বলে জানা গিয়েছে। আহতদের উদ্ধার করে পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। দুর্ঘটনাস্থল থেকে গাড়িগুলিকে সরিয়ে ১৯ নম্বর জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক করে পুলিশ।
এই তো এখানে।